সঞ্জীব মুখার্জি। নির্মল ঘোষ আসলে কে? নির্মল ঘোষকে আজকে সিবিআই তলব করেছিল। নির্মল ঘোষ তিনি 6.5 ঘন্টা পরে বেরিয়েও যান। এবং নির্মল ঘোষকে, গুণধর নির্মল ঘোষ পানিহাটির তৃণমূল বিধায়ক, অত্যন্ত প্রোঅ্যাক্টিভ হয়ে পড়েন, অত্যন্ত প্রোঅ্যাক্টিভ। অভয়ার দেহটি যেন তেন প্রকারণে শ্মশানে ঢোকাতে হবে। 9 আগস্ট অভয়ার দেহ উদ্ধারের দিন তিনি যান হাসপাতালে। এর পাশাপাশি প্রথম থেকে নির্মল ঘোষকে সন্দীপ ঘোষের চেম্বারে দেখা যায় এবং আরও অনেক কিছু আছে। নির্মল ঘোষ কি কি জিনিস বলে ফেলেছিলেন উনি নিজেও হয়তো ভুলে গেছেন, আমরা মনে রেখেছি। সেই ভিডিও দেখাবো, সেই বিস্ফোরক কথা দেখাবো। হাসপাতালের মর্গের আশেপাশে ছিলেন এবং এই নির্মল ঘোষ বলেছেন, একটু টিজারের মতন বলে রাখি আপনাদেরকে, এই নির্মল ঘোষ বলেছিলেন মর্গের সামনে দাঁড়িয়ে ওটা সেমিনার রুম নয়, ওটা ড্রেসিং রুম। অর্থাৎ নির্মল ঘোষ জানতেন যে আসলে খুনের প্লেস অফ অকারেন্সটা সেমিনার রুম নয়, বলেছিলেন নির্মলবাবু। আপনাকে সেই বাইট আমরা শোনাবো। শ্মশানেও দেখা গেছিল বিধায়ককে এবং তড়িঘড়ি যাতে দেহ চুল্লিতে ঢুকে যায় তার দায়িত্ব নিয়েছিলেন এই নির্মল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে। নির্মল ঘোষ কিন্তু বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছেন। আমার সাথে এই মুহূর্তে দুজন চিকিৎসক রয়েছেন, দুজনেই স্বনামধন্য চিকিৎসক এবং আপনারা প্রতিদিন প্রায় এক মাস ধরে এনাদেরকে বিপ্লবে, প্রতিরোধে, প্রতিবাদে দেখছেন। আমার সাথে স্টুডিওতে এই মুহূর্তে রয়েছেন ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায় এবং আমার সাথে অনলাইনে এই মুহূর্তে রয়েছেন সুবর্ণ গোস্বামী। আমি নারায়ণবাবুর কাছে প্রথমে আসি। নারায়ণবাবু, প্রথম মানে ধাপে ধাপে আমরা দেখি একটা কেস ডেভেলপ হয়, এখানে ধাপে ধাপে একটা কেস ট্যাম্পার করা হয়েছে। মানে ক্ষমা করবেন, কিন্তু ডাক্তারবাবু, একাংশের ডাক্তারবাবুদের পাকা মাথায়, যারা মেডিকেল লিগাল কেস জানে, যারা ফরেন্সিক জানে, তারা যেভাবে এভিডেন্স ট্যাম্পারিংয়ের অংশ হয়েছে এবং এই অপূর্ব বিশ্বাস এতদিন পরে ইনোসেন্টলি বলছেন যে তার উপরে নাকি প্রেশার ছিল, এটা মানে ভারতবর্ষের ইতিহাসে বোধহয় ক্রিমিনাল সায়েন্সে বোধহয় এটা কেস স্টাডি হয়ে থাকবে। স্যার,
দেখুন, একটা কথা বলতে চাই যে ডাক্তারদের উপর ট্রিমেন্ডাস প্রেশার থাকে এবং খুব কম ডাক্তারেরই সেই ক্ষমতাটা আছে সরকারি ক্ষেত্রে সেই প্রেশার থেকে বেরিয়ে মুখ খোলার। তারপর যদি এই প্রেশারটা আরও উপরমহল থেকে আসে, সেটাকে বোধহয় কন্ট্রোল করাটা ভীষণ ডিফিকাল্ট। এখানে সবচেয়ে ব্যাপার হচ্ছে যে এখন কিন্তু সত্যিকারের শার্লক হোমসের দরকার, কারণ আদৌ মানে খুন কোথায় হয়েছিল সেটাই জানা নেই। সুতরাং প্রথম থেকে সিবিআইকে যারা যারা সন্দেহভাজন তাদেরকে নিয়ে সিবিআই যেন তাদের মতো করে মানে তদন্ত করে, ঠিক ধরা পড়বে কে দোষী, কারণ কয়েকজনের বয়ানেই ধরা পড়বে, ডাইরেক্ট এভিডেন্স না হলেও ইনডাইরেক্ট এভিডেন্সে ধরা পড়বে। সেকেন্ড হচ্ছে, কেন আমরা এটা একটা আলাদা ব্যাপার ভাবছি কেন? একজন ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞ হলেও তিনি ডাক্তার। আমরা দেখেছি আরজি করের প্রিন্সিপাল যিনি, তিনি তো গ্রেপ্তার হয়েছেন। সুতরাং ডাক্তাররা তো এই সমাজ ব্যবস্থারই অঙ্গ। যে সমাজ ব্যবস্থায় রাজনীতিবিদ, ডাক্তার, আমি মনে করি সব জায়গায় একটা পচন ধরেছে। এই পচনটা না বেশ কিছুদিন ধরে আরম্ভ হয়েছে। তার কারণ কি? সেখানে দুটো ভাগ হয়, আপনি শাসক দলের পরে থাকুন, আপনি গুডবুকে থাকবেন, আর যদি শাসক দলের বিরোধিতা করুন, ভালো কাজেও যদি বিরোধিতা করেন, আপনি ব্যাড বুকে চলে যাবে এবং সবাই মিলে আপনাকে ট্রোল করতে থাকবে, সমাজ মাধ্যমে বিভিন্ন রকম লিখতে থাকবে, এমনকি প্রকাশ্যে মাইকেও বলতে থাকবে। এই ব্যাপারটা থেকে আমাদের ভারতবর্ষের রাজনীতিকে বার হতে হবে। বিরোধী শূন্য রাজনীতি বলে কিছু হয় না। রাজনীতি প্রকৃত গণতন্ত্র যদি এস্টাবলিশ করতে হয়, বিরোধী পক্ষ থাকবে, বিরোধী পক্ষ কনস্ট্রাকটিভ বিরোধিতা করবে এবং যারা শাসক পক্ষ বিরোধী পক্ষের ব্যাপারটা যুক্তি দিয়ে খণ্ডন করবে। এখানে তো যুক্তির কথা আসেই না আমি দেখছি। রাজনীতি কি সভ্য মানুষদের জন্য নয়? সবই কি মানে অসভ্য, যারা কথাবার্তা বলতে পারে না, যারা পড়াশুনো করেনি তাদের জন্য? আমরা কি ভুলে যাচ্ছি 1960-65 সালের যে সম্পর্ক, বা আমি অটল বিহারী বাজপেয়ীর কথাই বলি না কেন, যে রাজনৈতিক শোভনতা সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে। এবং রাজনৈতিক শোভনতা হারানোর জন্য ডাইরেক্ট রাজনৈতিক চাপের মুখে আমরা ডাক্তাররা পড়ছি। মেরুদণ্ড ঠিক রাখা কিন্তু সত্যি খুব কঠিন।
বেশ বেশ নারায়ণবাবু, আমি সুবর্ণ গোস্বামীর কাছে যাওয়ার আগে সুবর্ণ গোস্বামী এবং দর্শকদের একটি প্রতিক্রিয়া শোনাতে চাই। এই নির্মল ঘোষ পুরোটাই রাজনীতি এবং এই পুরোটাই সিস্টেম্যাটিক্যালি অর্কেস্ট্রেট করা হয়েছে, অর্থাৎ একেবারে ধরে ধরে প্রতি ধাপে প্রমাণ লোপাট করা হয়েছে। ক্লাসিক্যাল প্রমাণ লোপাট যদি কেউ দেখতে চায় তাহলে অভয়া কেস ডায়েরি পড়ুক। এক্ষেত্রে দাঁড়িয়ে সুবর্ণ গোস্বামী আপনি নিশ্চয়ই শুনতে পারবেন, 9 তারিখ নির্মল ঘোষ তিনি নিজে এটা বলেছিলেন, আবারও বলছি, নির্মল ঘোষ তিনি এটা বলেছিলেন ওটা সেমিনার রুম নয়। তার মানে সেমিনার রুম আসলে বোধহয় প্লেস অফ অকারেন্স ছিল না। এবং এটা অদ্ভুতভাবে আমরা সবাই শুনেছিলাম, আমাদের হয়তো তখন কানে বাজেনি। আজ নির্মল ঘোষ যখন সিবিআই দপ্তরে যাচ্ছেন, আজ অপূর্ব বিশ্বাস যখন বলছেন যে চাপ ছিল, আমরা আবার বাইকটা শুনেছি এবং এই অংশটি পিসিআর আমাদের শোনাচ্ছে। একবার শুনি, একবার শুনি।
যে সিসিটিভি সেমিনার হল একটা গুরুত্বপূর্ণ জায়গা
না, ওই জায়গাটা সেমিনার হল নয়, ওটা অ্যাকচুয়ালি ওখানে মেয়েরা ড্রেস চেঞ্জ করে।
ছিল না। কিন্তু যে সিসিটিভি সেমিনার হল একটা গুরুত্বপূর্ণ জায়গা
না, ওই জায়গাটা সেমিনার হল নয়, ওটা অ্যাকচুয়ালি ওখানে মেয়েরা ড্রেস চেঞ্জ করে।
ছিল না।
সুবর্ণ গোস্বামী, তার মানে তো 2 2 4 হয়ে যাচ্ছে যে ড্রেসিং রুম বা বাথরুম যেগুলো ভেঙে ফেলা হয়েছিল সেই জায়গাতেই তার মানে অভয়ার দেহ থেকে থাকতে পারে। নির্মল ঘোষ যিনি সকাল থেকে ওখানে ছিলেন, তিনি অন্তত প্রথমে একদম শুরুর দিন যে বাইট দিয়েছিলেন রিপাবলিক বাংলা খাতে, সেখানে তো তিনি বলছেন না ওটা সেমিনার রুম নয়, ওটা ড্রেসিং রুম, মেয়েরা ড্রেস চেঞ্জ করে। এটা তো ভয়ঙ্কর, মানে প্রথম থেকে এই কাজটা শুরু হয়েছিল।
একদম শুরুর দিন থেকেই আমরা যেটা বলে আসছি যে দেখুন, রাজনৈতিক মদত এবং প্রশাসনিক প্রশ্রয়ে এই তদন্তকে ধামাচাপা দেওয়া এবং তথ্য প্রমাণ লোপাট করা এবং হচ্ছে যে প্রকৃত অপরাধী ধর্ষক এবং খুনিদের আড়াল করার কাজ চলছে। আমরা প্রথম দিন থেকে এই নির্মল বাবুদের, এই সঞ্জীব বাবুদের ভূমিকা আমরা দেখেছি। মৃতদেহ পুলিশ যখন হচ্ছে যে পুলিশ এবং প্রশাসন মিলে চাপ দিয়ে যে সেদিন সন্ধ্যের পরে অকারণে, বিনা কারণে ওই দিনে রাত্রিবেলায় করায়নি, তাদের একটা উদ্দেশ্য ছিল যে মৃতদেহটাকে নামকা ওয়াস্তে একটা ময়নাতদন্ত করিয়ে তড়িঘড়ি পুড়িয়ে দিতে হবে, তাতে প্রমাণ লোপাট হয়ে যাবে। এবং ওইখানে যেভাবে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ যারা, এই অপূর্ব বিশ্বাস এবং আরো দুজন, তাদেরকে ডেকে নিয়ে নামকা ওয়াস্তে একটা ময়নাতদন্ত করা হয়েছিল এবং তারপর পুলিশ মৃতদেহটা নিয়ে গিয়ে সঞ্জীব মুখার্জিদের হাতে তুলে দিয়েছিলেন নির্মলবাবুর লোকজন। এবং সঞ্জীববাবু স্থানীয় শাসক দলের নেতা, সকলেই জানেন তিনি আগের জন্মে কি ছিলেন সে ভেবে তো লাভ নেই। পূর্বজন্মে যারা বিশ্বাস করেন তারা পূর্বজন্মে হয়তো ওনার রাজস্থানে বাড়ি ছিল, বাড়িতে পাথর কাটা হতো, সেসব গল্প বলে লাভ নেই। এখন আমরা জানি গত কয়েক বছর ধরে নির্মলবাবু শাসক দলের ঘনিষ্ঠ প্রচারক, নেতা, স্থানীয় নেতা সঞ্জীববাবু। সুতরাং যেটা হচ্ছে যে সঞ্জীববাবু শ্মশানের যে কাগজ সই করে তিনি তোলেন, তার সই আছে। ফলে সঞ্জীববাবু, নির্মলবাবু এদেরকে সিবিআই এর অনেক আগে ডাকা উচিত ছিল। এক মাসের উপর হয়ে গেল, সিবিআই কাদেরকে ডাকলো, কি করলো আমরা কিন্তু বুঝতে পারছি না। সিবিআই এর যে ভূমিকা এটা নিয়েও আমাদের দ্বন্দ্ব হচ্ছে, তার কারণ এক মাসের বেশি তদন্তভার পেয়েছে। এই যে ক্লুগুলো ময়ূখ তুমি দেখাচ্ছ, এই ভিডিও ক্লিপ না নিয়ে হোমওয়ার্ক না করে তারা হচ্ছে যে নেমে পড়েছে, এরকম তো ভাবা যায় না। এবং যদি আমরা পরপর দেখি তাহলে কিন্তু হচ্ছে যে আজকে যাদের যাদের ডাকা হচ্ছে, অপূর্ব বিশ্বাসকে এত দেরিতে কেন ডাকা হচ্ছে? যারা ফরেন্সিক করেছে তাদের তো অনেক আগে, এক মাস আগে ডাকা উচিত ছিল। এই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, তাদেরকে এক মাস আগে ডাকা উচিত ছিল। তেমনি একইভাবে নির্মলবাবু, সঞ্জীববাবু, যাদের শ্মশানের কাগজে সই আছে, ভিডিও ক্লিপিং এ বক্তব্য আছে, তাদের এক মাস আগে ডাকা উচিত ছিল। এখন এত দেরিতে ডেকেছে আমরা জানি না। একই তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, সিবিআই নিজে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছে যে তথ্য প্রমাণ ট্যাম্পার করা হয়েছে, ডিস্ট্রয় করা হয়েছে, বিকৃত করা হয়েছে ক্রাইম সিন, তারপরেও তারা হচ্ছে যে এদেরকে কেন ডাকছে না? এতদিন কি তাহলে তাদের অ্যালিবাই তৈরি করতে দেওয়া হলো? আমরা তো জানি যে অপরাধ স্থল সেটা যে সেমিনার রুম নয়, এই সন্দেহ তো আমাদের অপরাধ মানে সেমিনার রুমের ছবি দেখেই পরিষ্কার হয়ে গেছে, ওখানে মৃতদেহ আবিষ্কার হয়েছে, কিন্তু অপরাধ স্থল কোথায় তাহলে সেটা বের করতে সিবিআই এর এত সময় লাগছে কেন? এটা তো অনেক আগে থেকেই এদেরকে হেফাজতে নিয়ে জেরা করলেই বেরিয়ে যেত।
ঠিক।